সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমার চ্যানেলে যারা যুক্ত আছেন এবং পরবর্তী যেসব বন্ধুগণ আসবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সম্মুখে একটি রাত্রি জ্বরের তদবিরের শেয়ার করব। আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আমাদের সমাজে অনেকেরই দেখা যায় রাত্রে জ্বর আসে, দিনে জ্বর আসে না। রাত্রে জ্বর আসলে সারা রাত্র একবারে খারাপ অবস্থা, সকালে উঠলে মনে হয় কেউ যেন চার পাঁচ জনে শরীর একবারে হেনস্থ করে রাখছে, শরীর মানে খুবই দুর্বল লাগে। সকাল হইলে আরেকবার এই জ্বর ছেড়ে দেয়। এই জ্বরটা মানুষের অত্যন্ত অনেক সময় ভয়াবহ হয়ে থাকে সঠিক চিকিৎসা না করলে। তো আজকে আপনাদের সম্মুখে এটা সম্বন্ধে ধারণা দিব। সামনে যে আয়াতটি দেখতেছেন, আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই আয়াতটি প্রথমে দুরূদ শরীফ পড়বেন সাতবার, তারপর এই আয়াতটি পড়বেন একচল্লিশ বার, তারপর আবার দুরূদ শরীফ সাতবার, পরে পানিতে ফু দিবেন, তিনটা ফু দিবেন, এভাবে তিনটা ফু দিবেন। ফু দিবার পরে এই পানিটা সকাল বিকাল খাওয়াবেন, দিনে গোসল করাবেন। যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অশেষ রহমত হয় তো একদিনই এই জ্বর চলে যাবে ইনশাআল্লাহ। যদি কারো ক্ষেত্রে এরকম না হয় যে একদিনে না সারে, তাহলে এটা সাত দিন করাবেন। সকাল রাত সকালে এবং রাত্রে পানি পান করবে আর দুপুরে গোসল করবে এই পানি দিয়ে ইনশাআল্লাহ। আর যাদের পড়তে সমস্যা হয় তারা এটা লাল কালি দিয়ে লিখতে পারেন। লাল কালি দিয়ে লিখে এটা মাঝে সাতবার দুরূদ শরীফ পরে এই আয়াতের মাঝে ফু দিবেন। ফু দিয়ে একটা যে কোনো তাবিজের ভিতরে ভরে গলায় দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তিন দুই থেকে তিন দিনের ভিতরে এই জ্বর চলে যাবে ইনশাআল্লাহ। আর যারা এটা লিখতে পারেন ভালোভাবে, তারা এটা যারা না পড়তে পারেন শুধু লিখতে পারেন, তারা গলায় তো দিবেনই, এরকম সাত পিস তৈরি করবেন। সাত পিস তৈরি করে প্রতিদিন রাত্রে ভিজা রাখবেন, সকালে উঠে খেয়ে ফেলবেন। এরকমভাবে সাত দিন এই আমলটা যদি করতে পারেন, এই আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের এই যে রাত্রি জ্বরের যে সমস্যা, এই সমস্যা আর হবে না ইনশাআল্লাহ। এবং রাত্রি জ্বর ছাড়া আরেকটা জ্বর আছে, যেটা হলো জ্বর আসে ছেড়ে দেয়, আবার জ্বর আসে ছেড়ে দেয়, জ্বর আসে ছেড়ে দেয়। তাদের জন্য এই আয়াতটি এই আয়াতটি লিখে সকালে রাত্রে সাত দিন খাবেন। লিখে রাত্রে পানিতে ভিজিয়ে রাখবেন, সকালে উঠে খেয়ে ফেলবেন। বা এই পানিটাই আপনার সকালে এবং রাত্রে খেতে পারবেন, গোসল করতে পারবেন। তাহলে যাদের আহ জ্বর সেরে সেরে আসে তাদের আর জ্বর আসবে না ইনশাআল্লাহ। এই আমলটি অনেক খুবই পাওয়ারফুল একটি আমল। আশা করি যাদের এই সমস্যা তারা এই আমলটি করবেন। যারা আমলটি করবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।